লাস্ট প্রশ্ন হচ্ছে, আপনি আসলে এই বিষয়ে কথা বলতে চান না, আমি আসলে জোর করে বললাম।
না।
এবারও ঈদে আমরা একটা জিনিস দেখলাম বিভিন্ন ইন্টারভিউতে অপু বিশ্বাস বুবলি এদের মধ্যে একটা কন্ট্রোভার্সি আর কি। এটা মূলত আসলে উপস্থাপকরা বা আমরাই উঠাই, আমরাই আবার মজা নেই, আবার আমরাই কথা শুনি, খারাপ লাগা তৈরি হয়ে প্রশ্ন করি। ব্যাপারটা আসলে আপনার মনে হয় চোখে পড়ে, কেমন লাগে বিষয়গুলো শাকিব কেন্দ্রিক?
দেখো, একটা সময় তো তাদের পরিবারের সাথে আমি ছিলাম, তো মিথ্যা না, তাই না?
জি জি।
এগুলো যখন টেলিভিশনে বা তোমরা যখন প্রশ্ন করো, হ্যাঁ, যখন তোমরা এগুলো দাও তখন খারাপ লাগে, খারাপ লাগে। তো এই ব্যাপারে আর কোনো কথা বলবো না। একটা কথা যদি বলতে চাই, একদিন ওরা ওদের সাথে খাইছি, একদিন হলেও তাদের সাথে চলছি। এদেরকে যখন এসব দেখে বা যখন মানুষ উল্লাপাল্টা কথা বলে তখন কষ্ট লাগে। দুজনের কাছে রিকোয়েস্ট, দুটোই আমার বোন, দুই বোনের কাছে রিকোয়েস্ট, যার যার ওয়েট নিয়ে থাকা উচিত। Thank you.
হ্যাঁ, আজকে আবার একটা জিনিস দেখলাম, অপু বিশ্বাসকে প্রশ্ন করা হচ্ছিল অনন্ত জলিলকে নিয়ে, সেটা আবার বর্ষা শেয়ার করছে, মানে মোটামুটি একটা মানে কি বলে শীতলতা আসছে। এটা কিভাবে দেখেন? বর্ষা বা অপু বিশ্বাসের ভিডিও শেয়ার করেছে, মানে
ভালো তো, ভালো লাগছে। এটাই তো, এইভাবেই হওয়া উচিত, এটাই হওয়া উচিত আমি মনে করি। এটা সাজেশন থেকে এটাই হওয়া উচিত। ভালো লাগছে ওপরে, thank you, ভালো লাগছে।
এরকম আসলে আমরা বা আপনি চান কিনা যে অপু বিশ্বাস বুবলির মাঝে এরকম হোক?
অবশ্যই আমি চাই বুবলি অপু সবসময় দুজন মিলেমিশে থাকুক, অবশ্যই চাবো, চাবো না কেন
মিলেমিশে মানে কি স্বামী মানে সতীন?
ভাই? এগুলো তুমি আমার কয় না তো, এটা সব দুইটাই আমার ছোটো বোন। Thank you, Allah Hafiz.
আচ্ছা।